এই বুখারী শরীফ থেকে দুইটা হাদিসের দলিল দিব ঈদে মিলাদুন নবী। কয়টা? আমার নিজস্ব কোনো বক্তব্য নয়, কোনো পীরের কথা নয়, কোনো বুজুর্গের কথা নয়, দুইজন মুস্তাহিদ ইমামের বক্তব্য দিব এই কিতাব থেকে, যারা ঈদে মিলাদুন নবীর দলিল দিয়েছে। এমন কোন মায়ের সন্তান নাই, এমন কোন বাপের বেটা জন্ম হয় নাই এই দুইজন ব্যক্তির দলিলকে খণ্ডন করতে পারে। আমি এখনো চ্যালেঞ্জ দিলাম, যতদিন আছে ততদিন চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি। দুইটা দলিল আমি দেই নাই, কোন মসজিদের ইমাম দেন নাই, এই দলিল দলিল দুইটা দিয়েছেন কোন মসজিদের ইমাম নয়, মুজতাহিদ ইমাম, যাদের লক্ষ হাদিস মুখস্থ ছিল এমন পণ্ডিত বুখারী শরীফের ব্যাখ্যা লিখেছেন ফতুহুল বারি আলা শারহে সহিহিল বুখারী, এই কিতাবের ব্যাখ্যা লিখেছেন ইমাম ইবনু হাজার আসকালানি, আটশো বাহান্ন হিজরি আলেম, আজ থেকে সাতশো বছর আগের লেখা। আর এই কিতাবটি লেখা বারোশো বছর আগের লেখা কিতাব। আল্লাহু আকবার বলেন। কত বছর? সবাই বলেন, বারোশো বছর আগের লেখা কিতাব। কি দলিল দিলেন? দলিল দিলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফের হাদিস চার হাজার আটশো এক নম্বর হাদিস, আল্লাহর নবী মদিনা শরীফে গেলেন। কোন জায়গায়? মদিনা শরীফে গিয়ে দেখলেন ইহুদিরা রোজা পালন করতেছে। কি রোজা? জিজ্ঞেস করলেন, লেমা তাসুমুনা হাযাল ইয়াউম, এই দিনে কেন রোজা পালন করো? তো ওরা বলল, এই দিনে আমরা এই জন্য রোজা পালন করি কারণ এই দিনে এই দিনে আল্লাহ তাআলা আমাদের নবী মুসা আলাইহিস সালামকে, ইহুদিদের নবীর নাম কি? মুসা আলাইহিস সালামকে এবং তার কওম অনুসারী যারা, তাদেরকে ফেরাউনের জুলুম থেকে, কথা বলেন, নব্য ফেরাউনরা বিদায় হলো না, ফেরাউনের জুলুম থেকে, ফেরাউনের জুলুম অত্যাচার থেকে আল্লাহ আমাদেরকে এই দিনে মুক্তি দান করেছেন। বলো আচ্ছা, এই দিনে মুক্তি দান করেছিলেন কার কবল থেকে? ফেরাউনের কবল থেকে। এই দিনটাকে স্মরণ করে আমরা কি রাখি বলেন? শুধু তাই নয়, ইয়াত্তাখিযুনা হাযাল ইয়াউম ঈদান, এই দিনটাকে তারা ঈদের দিনও বানাইতো। কি দিন বানাইতো? এবং নিজের পরিবার পরিজনদেরকে, স্ত্রীদেরকে গহনা পরাইতো, অর্নামেন্টস। আল্লাহ নবী বলেন, শোনো, নাহনু আহাক্কু ওয়া আউলা বিমুসা মিনকুম, তোমাদের চেয়ে আমি রাসূলুল্লাহ মুসা নবীর সাথে সম্পর্ক বেশি ভালো, অধিক হকদার। কারণ নবীরা আমরা ভাই ভাই। বলেন নবীরা আমরা কি? মুসা নবী কালিমুল্লাহ, আমি হলাম হাবিবুল্লাহ। আল্লাহ যদি আমারে হায়াতে বাঁচায় রাখে তাহলে আগামী বছর নয় তারিখ আর দশ তারিখ তোমরা রাখো একদিন, আমি রসুল যদি বেঁচে থাকি আমি রোজা রাখবো কয়দিন? আল্লাহ যদি আমার হায়াতে বাঁচায় রাখে। এখন এই হাদিসটা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিস এনে বলেছেন আল আজবিবাতুল মারদিয়া এই কিতাবের এই কিতাবের এগারোশো সতেরো এগারোশো আঠারো দুইটা পৃষ্ঠায়। আল্লাহু আকবার বলেন, আরো যেমন আল্লাহু আকবার। এই পৃষ্ঠায় এনে তিনি প্রমাণ করে দিয়েছেন, আল্লাহু আকবার বলেন। তিনি প্রমাণ করছেন, কি প্রমাণ করছেন? তিনি বলছেন ফায়ুস্তাফাদু মিনহু ফি'লুশ শুকরি লিল্লাহি আলা মা মান্না বিহি ফি ইয়াউমিন মুআয়্যানিন মিন ইসদাই নি'মাতিন আও দাফি নিকমাতিন। তিনি বলছেন যদি কোনো নির্দিষ্ট দিনে আল্লাহ তাআলা কোনো নিয়ামত প্রদান করেন কিংবা মুসিবত উঠিয়ে নেওয়ার মাধ্যমে অনুগ্রহ করেন, তখন সেই বিষয়ে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করা যাবে এবং প্রতি বছর ঠিক এই দিনে অনুরূপভাবে শুকরিয়া আদায় করা যাবে। আর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় হয় বিভিন্ন ইবাদতের মাধ্যমে, যেমন সেজদা, রোজা, পবিত্র কোরআনের তেলাওয়াত ইত্যাদি। আর রবিউল আউয়ালের সেই দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের নিয়ামতের চেয়ে উত্তম নিয়ামত আর কি হতে পারে? আল্লাহু আকবার বলেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ামত দান করেছিলেন। কোন নিয়ামত? যে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন, এটা একটা নিয়ামত। তো বলো, তোমরা যদি এই নিয়ামতে প্রতি বছর আমরা আশুরা রোজা রাখি না, অনুষ্ঠান করি না? আল্লামা ইবনু হাজার আসকালানি বলেন, বলো তো নবীর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? ফেরাউনের কবল থেকে একটু আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিয়েছেন, আযাব উঠাই নিয়েছেন, এটারে যদি তোমরা স্মরণ করতে পারো তাহলে আমার নবীকে কোটি কোটি বার স্মরণ করা যায়। এটা উনি বুখারী থেকে হাদিস দলিল দিয়েছেন। আল্লাহু আকবার বলেন, আর আল্লাহু আকবার। উনি আরেকটা হাদিস দলিল দিয়েছেন সহিহ বুখারী থেকে, পাঁচ হাজার একশো এক নম্বর হাদিস, কিতাবুন নিকাহ। সুবহানাল্লাহ। উনি শুধু বুখারী থেকে দিয়েছেন। ক্বালা উরওয়াতু, হযরত উরওয়া বলেন, ওয়াসুয়াইবিয়াতু মাওলাতু লিআবি লাহাব, ওয়াসুয়াইবিয়াতু মাওলাতু লিআবি লাহাব, আবু লাহাবের দাসী সুয়াইবিয়া, যিনি রাসূলুল্লাহকে দুধ পান করিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন। সেই আবু লাহাবের দাসী সুয়াইবিয়া সে বলছে যে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহর চাচা যান আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তিনি স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন দেখলেন? যে চাচা কবরের কি খবর? কবরের আমি তো মরলেন, কাট্টা কাফের আবু লাহাব তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, আপনি তো মরছেন, তো কবর কেমন ব্যবহার করছে আপনার সাথে একটু বলেন তো। বলল বেশাররে হিবাতিন, কবর আমার খবর করে দিয়েছে, কবর আমার দুই দিক থেকে চাপ দিয়ে কবর আমার খবর করে দিয়েছে। ক্বালা লাহু মাযা লাকিতা, তবে একটা খুশির সংবাদ, প্রত্যেক সপ্তাহের সোমবার আমার কবরের আযাব হালকা করা হয়। আরো জোরে বলেন, এক আঙ্গুলে দুধ পাই আর এক আঙ্গুলে আমি মধু পাই, এটা আমি খাই, খেয়ে আমার দিলটা একটু ভালো লাগে, আমার কবর আযাবটা হালকা হয়। আল্লাহু আকবার বলেন। এই হাদিসটাকে কেন্দ্র করে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, ওনার লেখা কিতাব এখানে আছে আল হাবিউল ফতোয়া। আমি মিশরের সেই বই মেলা থেকে এই বইটা কেনা হয়েছে। এটা লিখছেন আল্লামা সুয়ুতি, যিনি পঁচাত্তর বার নবীর জাগ্রত অবস্থায় দেখেছেন। লিখেছেন ইমাম সাখাবী নয়শো দুই হিজরির আলেম, এত বড় পণ্ডিত, তিনি এই হাদিসটা দিয়ে প্রমাণ করছেন। আরেকটা বই আছে আমার কাছে, ইবনু নাসির উদ্দিন দেমাশকি, যেই বইটার নাম হলো জামিউল আসার ফি মাউলিদিন নবীল মুখতার। এই বইটা আমি এবার দেখলাম মক্কা শরীফ মদিনা শরীফের লাইব্রেরিতে খুঁজে পাইলাম, আট খন্ডে, এটাও মিশর থেকে কেনা। আল্লাহু আকবার বলেন। উনি প্রমাণ করে দেখাই দিলেন, অবাক করার মতো। উনি বলছেন দেখো তোমরা, ইজা কানা হাজা কাফেরান জাযামুহু, যখন একজন কাফেরের ব্যাপারে আল্লাহ নিন্দা করলেন, ওয়াসাবাত ইয়াদাহু ফিল জাহিমে মুখাল্লাদা, যার হাত চিরদিন জাহান্নামে থাকবে, আতা আন্নাহু ফি ইয়াউমিল ইসনাইন দাইমান ইউখাফফাফু আনহু লিস-সুরুরি বিআহমাদা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে খুশি হয়ে কাট্টা কাফের আবু লাহাবের যদি কবর আযাব হালকা হয়, তিনি বললেন তাহলে একজন মুমিন যদি রাসূলুল্লাহর জন্মে খুশি হয়, তাহলে একজন কাফেরের চেয়ে মুমিন তো কবরে আর বেশি উপকার হবে। উনি বলছেন এই দুইটা হাদিস আমি বুখারী থেকে ঈদে মিলাদুন নবীর প্রমাণ পেয়েছি। এটা বললেন একজন ইমাম ইবনে হাজার আসকালানি আর একজন জালালউদ্দিন সুয়ুতি। এটা আমরা কেউ বলি নাই। আল্লাহু আকবার বলেন, আরো যেন আল্লাহু আকবার।
আমি আর কোনো তেমন কোনো কথা বাড়াবো না, শুধু এতটুকুই আপনাদেরকে বলবো, একজন বড় মাপের পণ্ডিত, ওনার নাম আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী, সুবহানাল্লাহ বলেন। উনি আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে এনেছেন, দেওবন্দি ওলামায়ে কেরামদের খুব খেয়াল করে শুনবেন। উনি লিখেছেন, আয় আল্লাহ, মেরা কোই আমল ऐसा नहीं है जो तेरे दरबार के लायक हो कि उनके मेरी तमाम अमल में फसाद नियत व कमी अमल शरीक है। अलबत्ता मुझे हकीर फकीर का एक अमल सिर्फ तेरी जात पाक की इनायत की वजह से बहुत शानदार है, और ओह ये है कि मिलाद मुबारक सल्लल्लाहु अलैहि वसल्लम की मौका पर मैं खड़े होकर सलाम पढ़ाता और निहायत ही आजिज़ी व खाकसारी मोहब्बत व खुलूस के साथ तेरी हबीब पाक सल्लल्लाहु अलैहि वसल्लम पर दुरूद भेजा रहा है। উনি বলছেন, আমার জীবনে যত আমল করেছি সব আমলের মধ্যে হয়তোবা নিয়ত একটু গরমিল থাকতে পারে, কিন্তু একটা আমল খালেস নিয়তে করেছি, সেই আমলটার নাম হলো আমি রাসূলুল্লাহর যখন মিলাদে দাঁড়ায় সালাম দিয়েছি, এইটা আমল আমি নেক নিয়তে করেছি। আমার জীবনের কোন আমল যদি কবুল না হয়, আমার বিশ্বাস এই আমলের উসিলায় আল্লাহ আমারে মাফ করে দিবেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আরেকজন দেওবন্দি আলেম, ওনার নাম আশরাফ আলী থানভী সাহেব, চিনেন না ওনাকে? হাকিমুল উম্মত। এবং ওনার পীর হচ্ছেন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি। ওনার ছাত্র হলো আশরাফ আলী থানভী সাহেব, রশিদ আহমদ গাঙ্গুহী সাহেব। এখান থেকে আমাদের চরমোনাই পীরে মরহুম, আস্তে আস্তে করে এই দিক থেকে সিলসিলা গেছে। উনি বলছেন ফাইসালায় হাফতে মাসাইল পাঁচ নম্বর পৃষ্ঠায় উনি সাতটা মাসালা এনেছেন, লিখছেন মশরাব फकीर का ये है महफिल मौलूद शरीफ में शरीक होता हो बल्कि जरिया बरकत समझा कर हर साल मुनाकत करता हो और कियाम में लुत्फ लज्जत पाता हो। তিনি বলেন প্রতি বছর আমার বাসায় মিলাদ পড়ি, কিয়াম করি, নূর নবীর সম্মানে দাঁড়িয়ে সালাম জানাই, এবং আমি এই যে সালাম জানাই এতে আমি আমার হৃদয়ে স্বাদ পাই, আমি মজা পাই। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তার ওস্তাদ মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহী সাহেবের ওস্তাদের নাম হলো তার শাহ আহমদ সাইদ হানাফি। মুলফুজাতে লিখছেন তাজিমে দিনদার কো খাড়া হোনা दुरुस्त है और पांव चुमाना ऐसी है शख्स को भी दुरुस्त है, হাদিস সে সাবিত হয়। বলে একজন মানুষের পা ছুঁয়ে সালাম করা যাবে, তার সম্মানে দাঁড়ানো যাবে। একজন মানুষের সম্মানে যদি দাঁড়ানো যায়, আমার নবীর সম্মানে দাঁড়ানো যাবে না? জোরে বলেন না।
ওনার আরেকটি বক্তব্য, হাকিমুল উম্মত মানে আশরাফ আলী থানভী সাহেব, ওনার লেখা কিতাব, ওনার উস্তাদের লেখা কিতাব ফাতাওয়ায়ে এমদাদিয়া, বলেন কি নাম? আরো যারা বলেন কি নাম? ফাতাওয়ায়ে এমদাদিয়া। এই কিতাবের মধ্যে তিনি খুব সুন্দর করে একটা কথা লিখছেন, এই কথা বলে আমি শেষ করব। ওলামা এ মিসর কি ইস্তিফতা কি জবাব মে লিখে হয়, ওয়াল ইহতিফাল বিযিকরিল বিলাদাত ইন কানা খালিয়ান মিনাল বিদাতিল মুরাওয়াজা জায়েজুন বল মানদুবুন কাসাইর আসকারিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল কিয়াম ইনদা যিকর বিলাদাতি শরীফা হাশা কাল্লা আইয়াকুনা কুফরা। তিনি বলছেন আল্লাহর নবীর শানে যদি কেউ মিলাদ পড়ে, কিয়াম করে, কসম আল্লাহর, এটা কখনো কুফরি হবে না, এটাকে তোমরা বেদাত বলো না, বলো না, বলো না। আল্লাহু আকবার। আরো যেন আল্লাহু আকবার। এটা সই করেছেন শাইখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান সাহেব, শাইখুল হাদিস হযরত মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি, শাইখুল হাদিস হযরত মাওলানা মোহাম্মদ আহমদ, শাইখুল হাদিস মাওলানা হাবিবুর রহমান, শাইখুল ইসলাম মাওলানা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, এরকম অনেকেই এটাকে তারা প্রমাণ করে দিয়েছেন। আল্লাহু আকবার। আরো যেরকম আল্লাহু আকবার। গৌহারডাঙ্গা মাদ্রাসার প্রতিষ্ঠাতা, গৌহারডাঙ্গা মাদ্রাসার গোপালগঞ্জ, গত বছর মানে আগের দিন খতিব ছিলেন ওনার আব্বা হাফেজ মাওলানা রুহুল আমিন সাহেবের, জাতীয় মসজিদের খতিব। তাসাউফ তত্ত্ব কিতাবের একচল্লিশ পৃষ্ঠায় লিখেছেন, হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসিয়া বসিয়া সালাম করা শরীফ তবিয়তের লোকের কাছে বড়ই বেয়াদবি লাগে। সেজন্য রোজা শরীফের সামনে নিজেকে হাজির ধ্যান করিয়া খাড়া হইয়া সালাম করা তো কোনো দোষ হইতে পারে না। কেউ কেউ মিলাদ শরীফের কিয়ামকে বেদাত বলে উড়িয়ে দিচ্ছেন, তাই বেদাত নিয়ে কিছু বলা দরকার মনে করেছি। এই ব্যাপারে যুগশ্রেষ্ঠ মুহাদ্দিসদের বক্তব্য পেশ করব। তিনি বলছেন বাকি রহিল কিয়ামের কথা, কেউ যদি নবীর মহব্বতে দাঁড়িয়ে সালাম জানায় এটা বেদাত হবে না, হবে না, হবে না। উনি বেহেশতি জেওয়ার কিতাবে লিখছেন, বছরে এক আকবার নয়, শুধু মসজিদে আর মাদ্রাসায় নয়, বরং প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নবীর মিলাদুন নবীর অনুষ্ঠান করা একান্ত দরকার। আল্লাহু আকবার। আরেকজন সুর সম্রাট বলেছিলেন, পৃথিবীর কোন কেতাবে ঈদে মিলাদুন নবীর কথা নাই, পৃথিবীর কোন কেতাবে নাই, আর পৃথিবীর কোন কেতাবে ইয়া নবী সালাম আলাইকা নাই। আমরা দেখলাম আশরাফ আলী থানভী সাহেব ঈদে মিলাদুন নবীর উপর কেতাব লিখছেন, আর আমাদের এখানে রহমানিয়া মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার বলেন, আমার উস্তাদ তিনি, আল্লাহু আকবার বলেন। খুব খেয়াল করে শুনবেন। উনি বলেছেন উনার লেখা কিতাব পঞ্চম খণ্ড বুখারী শরীফের বঙ্গানুবাদ করতে গিয়ে উনি লিখে দিয়েছেন, আল্লাহর হাবিবের শান মান আলোচনা করছেন, নবীজিকে নূর বলে বলছেন। তিনি এক পর্যায়ে নবীর ব্যাপারে বলে দিয়েছেন, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা। উনার বাংলা বুখারীর মধ্যে আজও লেখা আছে, কেউ এটাকে মিটাই দিতে পারে নাই। এই কিতাব আমাদের কাছে মওজুদ আছে। আল্লাহু আকবার। আমি বললাম দোস্ত তুমি বললাম পৃথিবীর কোনো কেতাবে নাই। আমি বললাম পৃথিবী লাগবে না, মোহাম্মদপুরে আসো দেখাই দেই। আল্লাহু আকবার। আমরা এগুলো নিয়ে কখনো দ্বন্দ্ব করি? আপনার ভালো লাগে আপনি ঈদে মিলাদুন্নবী করেন, আপনার ভালো লাগে না আপনি করবেন না। এটা নিয়ে কেউ বাড়াবাড়ি আমরা কখনো করব? কাউকে গালিগালাজ করব? এটা কোনো মারামারি করার বিষয় নয়। আমাদের টার্গেট যে নবীর মিলাদ সেই নবীর সিরাত। মিলাদুন নবী যে দলিলে জায়েজ, সিরাতুন নবী একই দলিলে জায়েজ। আল্লাহু আকবার বলেন।